নমস্কার, তোমরা দেখছো দিল্লি বেঙ্গলি কিচেন ওয়ান, আর আমি রাধা চলে এসেছি ভিন্ন আর একটা রেসিপি নিয়ে। তাহলে আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমরা দেখে তো অনেকেই বুঝতে পেরেছ আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের পাতলা একটা ঝোল। এখন তো ইলিশ মাছের সিজন। আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, মাছে অল্প নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি ভেজে নেব। এপিট ওপিট করে আমি একটু ভেজে মাছটাকে তুলে নেব। ইলিশ মাছ তো বেশি ভাজতে নেই, বেশি ভাজলে পরে অত টেস্ট থাকে না মাছে। এমনিও মাছেতে আর আগের মতন অত স্বাদ নেই। তবে বাংলার মতন এত ভালো মাছ হয়তো আমরা পাই না এখানে, আমার মনে হয়। আর কলকাতা থেকে দিল্লিতে মাছের দাম প্রচুর, ইলিশ মাছের। বাকি মাছগুলো প্রায় একই রকম দাম, কিন্তু ইলিশ মাছটা অনেক দাম ওখান থেকে। তবে আমরা বাঙালি, ইলিশ মাছ তো আমাদের খেতেই হবে। আর এত পছন্দের মাছ তোমাদের কি বলবো। মাছটা ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো অল্প তেল, দিয়ে দেবো কিছুটা কালো জিরে। কালো জিরে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি দুটো আলু দিয়েছি সরু করে কেটে। আজকে বন্ধুরা আমি আলুর খোসা ফেলিনি, খোসা শুদ্ধ আলুই রান্না করব। আগে এটা আমার মাকে দেখতাম ছোটোবেলা করতে, খুব ভালো লাগতো। আলুর খোসাটা টান দিলেই উঠে যায়, একদম পাতলা খোসা। এবার আমি দিয়ে দেবো আলুতে স্বাদ মতো নুন। নুন দিয়ে এবার আমি আলুটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেবো আমি চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি হলুদ। এই তরকারিটা বন্ধুরা আমি কাঁচা লঙ্কাই রান্না করব, আর অন্য কোনো লঙ্কা দেব না। আলুটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। একটু পাতলা ঝোল করব।
তরকারিটিকে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুনটা। বন্ধুরা, আমি বেগুনটা একটু ঝোলেই দিচ্ছি, তোমরা চাইলে ভেজে দিতে পারো, তবে আমার ঝোলে বেশ ভালো লাগে বেগুন। একদম কচি বেগুন, তাজা। কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কি সুন্দর কালার লাগছে, বেগুনি কালার। তাহলে আমার বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার আর বেলটা প্রেস করে অলে করে রাখার। তরকারিটা প্রায় হয়ে এসছে। আমি দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। শুধু জিরের গুঁড়োই দেবো, আর কোনো মশলা কোনো কিছুই দেবো না। এটা না দিলেও হয়, কিন্তু এখনের তরকারি, এখনের মাছ অত আর স্বাদ লাগে না আগের মতন। এবার দিয়ে দিলাম আমি ভেজে রাখা মাছটা। এবার আমি 2 থেকে 3 মিনিট আরও আমি তরকারিটাকে জাল করে নেব। আমি তরকারিতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি। তোমরা যদি না চাও তা নাও দিতে পারো। আমি চিনি দিয়ে তরকারি খুব কম করি, কিন্তু এই সিজনে বেগুনের তরকারি অত মিষ্টি লাগে না। বর্ষার টাইমে বেগুনটা একটু ফিকা লাগে, একটু চিনি দিলে তরকারিটা বেশ স্বাদটা ভালো হয়ে যায়। চিনি দিয়ে আমি 2 মিনিট তরকারিটাকে ফুটিয়ে নিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কার ফ্লেভার বেশ ভালো লাগে তরকারিতে। এটা ফেলবো না বন্ধুরা, এটা কামড়ে কামড়ে খাবো। একটাই লঙ্কা দিয়েছি আমার জন্য। তরকারিটা আমার হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা সবাই ভালো থেকো।